হাই গাইজ, আজকে আমি আবার চলে এসেছি এই এতগুলো পার্সেল নিয়ে। দেখো কতগুলো রয়েছে, এই এতগুলো এখন আমি তোমাদেরকে ওপেন করে দেখাবো। আজকে পঞ্চমী, কিন্তু কিছু করার নেই, কারণ আমার পার্সেলগুলো এসেছেই হচ্ছে কালকে, তাই ভাবলাম যে তোমাদের সাথে সবগুলো একসাথে শেয়ার করি। আর জানোই তো যে পার্সেল কত দেরি করে আসে এখন। যাই হোক, চলো এক এক করে দেখানো যাক, ঠিক আছে? সমস্ত কিছুই দেখো ওপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, তাই আমি আর খুলে খুলে দেখিনি। যে কটা দেখা যাচ্ছিল না সেই কটা কিন্তু আমি এরকমভাবে দেখে নিয়েছি যে ঠিকঠাক আছে নাকি পার্সেলগুলো। ড্রেস দেখাচ্ছি, এটা ওপর দিয়ে দেখতে পাচ্ছ গ্রিন কালারের। চলো এটা ওপেন করা যাক। একটা গ্রিন কালারের ওয়ান পিস, আবার হাতাতে এরকম সুন্দর করা রয়েছে ঘটি হাতা টাইপের। কালারটা দেখো খুবই সুন্দর, আবার সামনে এরকম রিবন, সামনে এরকম দড়ি বাঁধা টাইপের, আর ড্রেসের নিচে এরকম সুন্দর কুচি কুচি করা রয়েছে, পুরো কটনের, বুঝেছো? আর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। তো এই ড্রেসটা আমি পরে দেখাচ্ছি, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগে, ঠিক আছে?
এই দেখো আমি ড্রেসটা পরে চলে এসেছি। ড্রেসটা না একটা সাইজ বড় চলে এসেছিলো, তো আমাকে পাশ দিয়ে একটু সেলাই করতে হবে, বাট ড্রেসটা পরে ভীষণ ভালো লাগছিলো। আর সামনের এই ভি কাটটা একটু বেশিই কাটা, তো এটা আমি একটুখানি ভাবছিলাম কোনো কিছু কায়দায় করে নেবো। তো যাই হোক, ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। সেকেন্ড আমি একটা পারচেস করেছি একটা স্কার্ট। এই স্কার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর বাঘের ছাপ ছাপ দেওয়া রয়েছে, এত ভালো লেগেছে না স্কার্টটা, কি বলবো, আমার বেশ পছন্দ হয়েছে, তাই আমি ফাইনালি এটা কিন্তু পারচেস করেইছি। আর এর সাথে পেয়ার আপ করার জন্য কিন্তু আমি একটা ব্ল্যাক কালারের টপ কিনেছি, বাট এই টপটা আমার না, এটা আমার বোনের। তো আমি ভাবছিলাম যে ঠিক আছে দেখি এটার সাথে পরে ভালো লাগে নাকি, নাহলে স্কার্টের ওপরে পরে একটা অন্য টপ পরে নেবো। তো এখন তো একটা পরে দেখাতে হবে লুকটা কেমন লাগছে, তার জন্য ভাবলাম এটার সাথে পেয়ার আপ করে পরি। তো চলো পরে আসছি আর দেখাই যে কেমন লাগছে। টপটা খুবই শর্ট এসেছে, এর জন্যই আমি এই টপটা আর কিনবো না আমার জন্য। এই যে আমি পরে চলে এসেছি, দেখো বেশ ভালোই লাগছে কিন্তু এই স্কার্টটার সাথে এই টপটা। স্কার্টটা আমি অনেকটা উঁচুতে রেখেছি কারণ টপটা একেবারেই শর্ট। তো এই স্কার্টের সাথে এই টপটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আমি নতুন নতুন ড্রেস পরে একটুখানি স্টাইল করতে ভালোবাসি, তাই একটু স্টাইল করছিলাম। তো দেখো নেক্সট আর একটা টপ, এটা হচ্ছে আমার ছোট বোনের জন্য কেনা, ওর খুবই পছন্দের একটা টপ এই ব্রাউন কালারের, কারণ বেশি পছন্দ এই যে মাঝখানে বাটারফ্লাই দেওয়া রয়েছে তাই। আর এটা কিন্তু তোমার একদম সরু হাতা, আর এই ব্ল্যাক কালারের এটা ফুল স্লিভস ছিল, এটা বোনের আর ওটা হচ্ছে ছোট বোনের। তাই ভাবলাম এই দুটোর সাথে একটুখানি স্কার্টটা ট্রাই করি আমি, আমাকে কেমন লাগছে একটুখানি দেখি। এই টপগুলো না প্রচণ্ড শর্ট একদম। এই দেখো আমি কিন্তু এই টপটার সাথে স্কার্টটা পরে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। অবশ্যই এখন আমি মোটা হয়ে গেছি, তার জন্য হাতগুলো ফোলা ফোলা লাগছে, রোগা হলে বেশ ভালোই লাগতো, বাট আমি এখন রাখবো না, যেহেতু এটা বোনের জন্য কেনা, যখন আমি একটু রোগা হব তখন আমি আবার এরকম টপ পরবো। তো আমাকে এই টপটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। নেক্সট ড্রেস, এই প্যাকেজিং করাগুলো খুলতে খুলতে আমার প্রচণ্ড টাইম লেগে যায়, মানে আজকেই সবে পার্সেলটা এসেছে আর আমি এখনও খুলে দেখতেই পাইনি ভেতরে কেমন। ভাবলাম যে তোমাদের সাথে একভাবে আমি দেখবো যে ড্রেসটা আদৌ ভালো এসছে নাকি। তো ওপর দিয়ে তো বেশ ভালো লাগছিলো, একদম পার্পল পার্পল কালার লাগছিলো। আর ড্রেসটা না আমার হাত দিতে এত ভালো লাগছিল। আর আমি যখন এই ড্রেসটা খুলে দেখলাম আমি পুরো অবাক যে এত বড় সাইজ কেন, আমি তো এত বড় সাইজ অর্ডার করিনি। পরে দেখি ডবল এক্সেল চলে এসছে। আমি দিয়েছিলাম লার্জ সাইজ অর্ডার, সেখানে ডবল এক্সেল চলে এসছে। তো ঠিক আছে, একটুখানি সেলাই করে নিতে হবে আর কি। হাতাটাও বেশ সুন্দর লাগছিল। আর পুরো আলিয়া কাটিংয়ের চুড়িদারটা ছিল। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল আলিয়া কাটিংয়ের একটা চুড়িদার নেবো, তো আমি কিন্তু ফাইনালি নিয়ে নিয়েছি। আর পেছনে কোনো ডিজাইন ছিল না, জাস্ট এই প্রিন্টেরই ছিল। তার সাথে এই যে প্যান্টটা, প্যান্টটাও ভীষণই সফট ছিল। আর প্যান্টের নিচে এরকম জড়ি দিয়ে ডিজাইন করা ছিল। আর সাথে একটা ওড়না দিয়েছিল, ওড়নার চারিপাশ দিয়েও কিন্তু এরকম জড়ি দিয়ে ডিজাইন করা ছিল। চলো ড্রেসটা পরে আসি। তো এই দেখো ফাইনালি আমি ড্রেসটা পরে চলে এসেছি। আর এই যে প্যান্টটা আমি একটু উঁচু করে পরেছি, আর দেখানোর চেষ্টা করছিলাম যে প্যান্টের ডিজাইনটা কেমন, কিন্তু দেখাতেই পারছিলাম না। আর এই যে ওড়নাটা আমি এরমভাবেই রেখেছি, কারণ ওড়না আমার ওরমভাবে রাখতেই ভালো লাগে, মনে হয় কি ভালো লাগছে দেখতে আমাকে। তো একটুখানি সেলাই করতে হবে, তাহলে বেশ ভালো লাগবে। আর কাপড়টা না রেয়ন কাপড়ের ওপর ছিল, রেয়ন সুতি এরকম টাইপের একটা কাপড় ছিল, ভীষণই সফট ছিল, আমার তো খুব ভালো লাগছিলো। তো তোমাদের এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা টেনে এই ড্রেসটাতে কত দেবে? আমি তো টেনে পুরো নাইন দিয়ে দেবো, কারণ ভীষণই ভালো এসছে। নেক্সট আর একটা আমি থ্রি পিস অর্ডার করেছিলাম Meesho থেকে। আর Meesho থেকে যে আমি এত সুন্দর সুন্দর জিনিস এবার পুজোতে পারচেস করেছি না, কি বলবো, সমস্ত কিছুর কোয়ালিটি খুবই ভালো এসেছে, কিন্তু মাঝে মাঝে সাইজগুলো একটু গোলমাল করে দিয়েছে। যেরকম ফার্স্ট ড্রেসটা আমার বড় সাইজ দিয়ে দিয়েছিলো, আর ওই চুড়িদারটাও বড় সাইজ দিয়ে দিয়েছিলো। তো এটা তো ওপর থেকে দেখতে বেশ কালারফুল লাগছিলো, আর এটা তো সামনে থেকে দেখতে বেশ আরও ভালো লাগছিলো। যখন আমি অনলাইনে দেখেছিলাম ভালোই লাগছিলো, কিন্তু সামনে থেকে বেশি ভালো লাগছে। তো এটার হাতাটা আমি একটু ঢেলে ঢেলে রাখবো। আর হাতাটা না খুব বেশি বড় না, আমি যেই কুর্তিটা পরেছি ওরকমই শর্ট। আর সামনের ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে কালার প্রিন্টটা এত ভালো, ব্লুর মধ্যে পিঙ্ক পিঙ্ক টাইপের। এটা ঠিক ঠিক সাইজে এসেছে, এটা লার্জ সাইজে এসেছে, আর খুব বেশি লং ছিল না। তার সাথে ওড়নাটাও ছিল। আর এই ওড়নাটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো, একদম নরম, পুরো খসখসে টাইপের, এরকম কোনো ব্যাপারই ছিল না। খুব সাথে কিন্তু আবার প্যান্টও ছিল, বাট প্যান্টে কোনো ডিজাইন ছিল না, এটা আগেরটা যেরকম ডিজাইন ছিল। তো চলো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগে দেখাই, কারণ ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। তো চলো এই ড্রেসটা পরে কেমন লাগছে দেখি। দেখো আমি ফাইনালি কিন্তু এই ড্রেসটা পরে চলে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। জানি এটার থেকে না আগেরটাই বেশি ভালো লাগছিল দেখতে, তোমরা কি বলো কোনটা বেশি ভালো লাগছিল, এটা না আগেরটা? তো আমি একটুখানি অন্যান্য এরকম ডান্স করছিলাম, কারণ নতুন জামা পরলে আমার এরকম একটু স্টাইল করতে ইচ্ছা করে। আর দেখো এর প্যান্টটা কিন্তু একটু উঁচু করে পরেছিলাম, এটা আর আমাকে অতটা মারতে হবে না, এটা একটু ঢেলে ঢেলায় রাখবো। তো বন্ধুরা আজকের কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। তোমরা Meesho থেকে কী কী শপিং করেছো সেটাও কমেন্টসে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, আমার শাশুড়ির জন্য, আমার মার জন্য আমি কী কী শাড়ি পারচেস করেছি, তার সাথে দিদাদের জন্য কী পারচেস করেছি কালকে আসবে। তো আজকের জন্য বাই।